বলে দেখো, তুমি দান তো করেছো, তা দানের ফল তো আছে, এই দানের ফলের কারণে স্বয়ং ভগবান তোমার উদ্ধার করবে। কিন্তু জীবনে মনে রাখবে, কখনো কোনো বস্তু দান করে সেটাকে আর দ্বিতীয়বার গ্রহণ করিতে নেই। আপনি ঘরের মধ্যে কোনো পুজো পাঠ করিয়েছেন, কোনো যজ্ঞ করিয়েছেন, যজ্ঞের পরে সেই যজ্ঞের অবশিষ্ট বস্তু ব্রাহ্মণের হয়। কার হয়? হ্যাঁ, ব্রাহ্মণের হয়। যজ্ঞের মধ্যে আপনি ঘৃত আনলেন, তা ঘি যদি এখন 2 কেজি আনা হয়েছে, যজ্ঞে 1.5 কেজি লাগলো, আধা কেজি বাঁচলো, আপনি যদি সেটাকে চুপচাপ লুকিয়ে ঘরের মধ্যে রেখে দেন, নাহলে ব্রাহ্মণ নিয়ে চলে যাবে, মনে রাখবে সেখান থেকে আপনার ধ্বংস শুরু হয়ে যাবে। যজ্ঞের অবশিষ্ট, পুজোর অবশিষ্ট ইত্যাদি এগুলো ব্রাহ্মণের ভাগ হয়, তার জন্য সেই অবশিষ্ট কখনো গ্রহণ করিতে নেই। যজ্ঞ ইত্যাদি পুজো ইত্যাদির অবশিষ্ট ব্রাহ্মণ নিজ হস্তে যদি যজমানকে দিয়ে যায় যে এগুলো তুমি ঠাকুর সেবায় লাগাবে বা এটা প্রসাদ রূপে তুমি গ্রহণ করবে, তখনই যজমান সেটাকে গ্রহণ করিবে। অন্যথা সেই পুজো বা যজ্ঞের অবশিষ্ট গ্রহণ করলে সেখানে তার বিনাশ হয়ে যায়। প্রেম সে বলো। বা কোনো সময় কাউকে কোনো বস্তু দান করা হলো, আর সেই দানের বস্তু সে যদি না নিয়ে যায় তখন কি করবে? সে যদি নিয়ে না গেল তখন তার কাছে জিজ্ঞাসা করবে, মহারাজ এই বস্তুগুলো আপনার যে রয়ে গেছে এগুলো কি করব। তার অনুমতি নিয়ে তখন গিয়ে সেটাকে অন্য কাজে লাগাবে। অনেকে কি করে, কোনো ব্রাহ্মণের বস্তু রয়ে গেল বা কোনো ব্রাহ্মণ নিয়ে গেল না, সেটা নিয়ে গিয়ে অন্য কাউকে দিয়ে দিচ্ছে, অন্য কোনো ব্রাহ্মণকে দিয়ে দিচ্ছে। একজনার ভাগের বস্তু অন্য কাউকে দিতে নেই। আমার কাছে এরকম অনেক ভক্তরা আসে, অনেকজন আসে, লাইভ যারা শুনছে সবাইকে বলছি, লাখ লাখ লোক এই পার্ট লাইভ শুনবে আর শুনবে, তা সবাই যেন এই জিনিসটা ভালো করে মন দিয়ে শুনে। আমার কাছে এরকম অনেক ভক্তরা আসে, মহারাজ আমরা বৃন্দাবনে গেছিলাম, তা বৃন্দাবনে এমন এমন অমুক অমুক মন্দিরে আমরা কিছু টাকা কথা দিয়ে এসেছিলাম, অমুক ব্রজবাসীর কাছে কিছু কথা দিয়ে এসেছিলাম, উনি তো মারা গেছে, উনার ভাগের টাকাটা আপনার কাছে দিয়ে দিই। এরকম আমার কাছে অনেকজন আসে। আমরা এরকম অমুক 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 জায়গায় গেছিলাম বৃন্দাবনে অমুক মন্দিরে, আমাদের মনে নেই, ওখানে কিছু টাকা আমাদের ধার রয়ে গেছে, তো মহারাজ আপনার কাছে দিয়ে দিই, আপনি তো বৃন্দাবনবাসী। আমি মানা করে দিই, কখনো না, কারোর ভাগের বস্তু কখনো অন্য কাউকে দিতে নেই। এই কিছুদিন আগেই এক ভক্ত আমাকে বললেন, মহারাজ এরকম এরকম বৃন্দাবনে এক ব্রজবাসী উনি দেহ রেখেছেন, তা ওনার কিছু টাকা ছিল, ওই টাকাগুলো আপনার কাছে দিয়ে দিই, আপনি আশ্রমের কাজে লাগিয়ে নিন। আমি বলছি না। তাহলে কি করবো? আমি বলছি ওনার ঘর পরিবারে ওনার কোনো সন্তান পুত্র ইত্যাদি নিশ্চয়ই কেউ না কেউ আছে, আপনারা তার কাছে ওটা পৌঁছিয়ে দেন। যেটা যার প্রাপ্য সেটা তার গৃহেই দেওয়া উচিত, অন্য কাউকেও দেওয়া উচিত নয়। আমি তো মানা করে দিলাম, কিন্তু এরকম অনেক লোক আছে যারা অন্যের অর্থ অনেক সহজেই নিয়ে নেয়। অন্যের কথা কি বলবো, আমার নামে বাংলাদেশ থেকে কিছু ভক্তরা টাকা পাঠিয়েছে কোনো এক বৈষ্ণবের কাছে, সেও বৃন্দাবনবাসী, বাংলাদেশ গেছিল, বলে এটা মহারাজের হাতে দিয়ে দেবে মন্দির নির্মাণের জন্য। তা সে টাকা তার হাতে দিয়েছে, মন্দির নির্মাণের জন্য মহারাজকে দিয়ে দেবে। সে আমাকে ফোন করে বলে দিয়েছে, বাবা অমুকের হাতে আমার মনে এত টাকা দিয়েছি, যার হাতে দিয়েছে আজ পর্যন্ত আমিও অপেক্ষা করছি, আর সেও রোজ যখনই দেখা হয় তখনই মহারাজ কেমন আছেন, টাকার আর নাম নেয় না। প্রেম সে বলো। তার জন্য যার প্রাপ্য সেই বস্তু তার হাতেই দেওয়া উচিত। আমি পাঠের মধ্যে কেন বলি, মন্দির নির্মাণের জন্য যেই দান করবেন হয়তো ডাইরেক্ট অ্যাকাউন্টে পাঠাবেন, আর নয়তো অত্যন্ত কোনো বিশ্বস্ত ব্যক্তির হাতে, যে এসে অর্থ প্রদান করে ফোনে কথা বলিয়ে দেয়, এই নাও মহারাজের সঙ্গে কথা বলো, টাকাটা মহারাজের কাছে পৌঁছেছে, বা ডাইরেক্ট আমার হাতেই অর্পণ করবে। যার কাছেই আপনি যেই বস্তুই অর্পণ করুন। এই যে একজনার দানের বস্তু অন্যজনকে দেওয়া, এগুলো কিন্তু অনেক বড় অপরাধ। আর একজনের ভাগের বস্তু আরেকজনের নেওয়া, এটাও অনেক বড় অপরাধ। প্রেম সে বলো। আমাকে সেই ভক্ত বারবার বলে, মহারাজজি আমি ওনাকে তাহলে বলবো কিছু, আপনি টাকাটা কেন দিচ্ছেন না? আমি বললাম না, তুমি কিচ্ছু বলবে না। কেন? আমিও চাই যেন সে আমার ঋণী থাক, সে তোমারও ঋণী থাক। আর এই ঋণ যদি তার কাছে থাকে না, এই ঋণ তাকে জন্ম জন্মান্তর পর্যন্ত শোধ করতে হবে। এই জিনিস মনে রাখবে, কারোর ঋণ নিয়ে তুমি যদি সেটা তাকে না দিলে, কারোর অর্থ নিয়ে তুমি যদি সেটা তাকে না চোকালে, তুমি মনে করবে না যে আমি বেঁচে গেলাম, সেটা তোমাকে চোকাতেই হবে। কোন রূপে তোমাকে চোকাতে হবে তুমি কল্পনাও করতে পারবে না। প্রেম সে বলো। উপরওয়ালার হিসাব বহুত খতরনাক, ওইখানে কারোর জন্য কোনো ডিসকাউন্ট।
প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। তার জন্য সেই ভগবানকে বোঝা বা তার লীলাকে বোঝা অত সহজ নয়। প্রেম সে বলো। কে বলছে ভগবান তো হলো গোয়ালা, তো গোয়ালার ঘরে জন্ম নিয়েছে গোয়ালা। কে বলছে ভগবান হলেন ক্ষত্রিয়, তো ভগবান যখন ক্ষত্রিয়ের ঘরে জন্ম নেন তখন তিনি ক্ষত্রিয়। কে বলছে ভগবান তো হলেন শূদ্র, ভগবান শূদ্রের ঘরে জন্ম নিয়েছেন তিনি হলেন শূদ্র। কে বলছে ভগবান ব্রাহ্মণ, তো ভগবান ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছে তার জন্য তিনি হলেন ব্রাহ্মণ। বলে ভগবানের কি কোনো জাতি আছে? ভগবানের কোনো জাতি নেই। কোনো জাতি আছে ভগবানের? তা কেউ যদি বলে যে ভগবান শুধু ব্রাহ্মণের হাতেই খায়, তার মানে সে মহামূর্খ। খুব মন দিয়ে শুনবে, যার কোনো জাতি নেই তা সে শুধু ব্রাহ্মণের হাতে কি করে খেতে পারে? তাহলে বলে ভগবান তো যে ভগবানকে খাওয়াতে চায় ভগবান সে সবার হাতে খায়। প্রেম সে বলো, ভগবানকে শূদ্রও ভোগ লাগাতে পারে, ভগবানকে আদিবাসীও ভোগ লাগাতে পারে, ভগবানকে ব্রাহ্মণও ভোগ লাগাতে পারে, ভগবানকে ক্ষত্রিয় ভোগ লাগাতে পারে, ভগবানকে বৈশ্যও ভোগ লাগাতে পারে। জাতি হলো আমাদের, ভগবানের কোনো জাতি নেই। ভগবান সব জাতির মধ্যে রয়েছেন। ভগবান হলেন সর্বভুক, ভগবান হলেন সর্বাত্মা, তিনি সবার মধ্যে রয়েছেন। মোহু মেরাম হ্যাঁ তো হু মেরাম, ভগবান আমার মধ্যে রয়েছে, ভগবান আপনার মধ্যে রয়েছে। ঈশ্বর সর্বভূতান, তিনি সর্বভূতে রয়েছেন। তার জন্য ভগবান কার পার্সোনাল প্রপার্টি নয়। ভগবান কি কার পার্সোনাল প্রপার্টি? কখনোই নয়। প্রেম সে বলো। অনেক সময় বলা হয় না না ভগবান তো খালি বৈষ্ণবদের জন্য। কেন বৈষ্ণবদের জন্য ভাই? ভগবান শুধু বৈষ্ণবদেরই নয়, ভগবান সবার। যারা শৈব তারাও ভগবানকে ভজন করতে পারে। বলে বৈষ্ণব কি শিব পূজা করতে পারে? বৈষ্ণব শিবের পুজো করতে পারে। বৈষ্ণব কি দুর্গার পুজো করতে পারে? বৈষ্ণবও দুর্গার পূজা করতে পারে। কিন্তু বৈষ্ণবকে দুর্গার পূজা বৈষ্ণবীয় পদ্ধতি দিয়ে করতে হবে। যে যেই ভাব নিয়ে আছে তাকে সেই ভাব অতিক্রম করা চলবে না। প্রেম সে বলো। সে যদি নিজের ভাব অতিক্রম করে তাহলে কি হবে? তাহলে সেখানেই তার অপরাধ হয়ে যাবে। আপনি যদি বৈষ্ণব তাহলে আপনাকে বৈষ্ণবীয় বিধি দ্বারাই পুজো করতে হবে। আপনি দুর্গার পুজো করুন, চাহে আপনি কালীর পুজো করুন, চাহে আপনি মহাদেবের পুজো করুন, আপনি শনির পুজো করুন, যারই পুজো করুন, আপনাকে বৈষ্ণবীয় পদ্ধতি দ্বারাই পুজো করতে হবে।
প্রেম সে বলো। আর যেই দেবতার যেই ভাবে পুজো হয় সেই দেবতার সেই ভাব দিয়ে পুজো করা উচিত। আর যেই দেবতার বৈষ্ণবীয় ভাব দিয়ে পুজো হয় না, তখন সেই দেবতাকেও ত্যাগ করা উচিত। প্রেম সে বলো। খুব মন দিয়ে শুনবে। অনেক সময় অনেকে বলে, মহারাজজি আমাদের এখানে আমাদের বাপ ঠাকুর দাদা অমুক দেবতার পুজো করতো, কিন্তু ওই দেবতার পুজোর মধ্যে তো এই লাগে ওই লাগে, ওইগুলো তো বৈষ্ণব আচারে নিষিদ্ধ, তাহলে কি করব? বলে সেই দেবতাকেই ত্যাগ করে দাও। কে বলছেন? স্বয়ং ভগবান বলছেন ঋষভদেব অবতারে। গুরু ন স্যাৎ স্বজনো ন স্যাৎ পিতা ন স্যাৎ জননী ন স্যাৎ দৈবম ন তৎস্যাৎ ন পতিশ্চ তৎস্যাৎ ন মোচয়েদ্যহ সমুপেত মৃত্যুম। দৈবম ন তস্যাৎ, সেই দেবতাও আমার নয় যে দেবতা আমার ভগবত ভক্তির পথে বাধক হয়ে দাঁড়ায়। প্রেম সে বলো, সোজাসুজি কথা। কে বলছেন? স্বয়ং ভগবান ঋষভদেব রূপে বলছেন। গুরুর ন স্যাৎ, যেই গুরু ভগবত ভক্তির পথে বাধক হয় সেই গুরুকেও ত্যাগ করো, হটাও, প্রয়োজন নেই। পিতা ন স্যাৎ, যে পিতা ভগবত ভক্তির মধ্যে বাধক হয় হটাও। পুত্র যদি ভগবত ভক্তির মধ্যে বাধক হয় হটাও। মাতা যদি ভগবত ভক্তির মধ্যে বাধক হয় তাহলে হটাও। বলছে দেবতা যদি ভগবত ভক্তির মধ্যে বাধক হয় তাকেও হটাও। ভগবত সম্বন্ধে ঈশ্বরের সেবার সঙ্গে কোনো সমঝোতা নেই। প্রেম সে বলো রাধে রাধে। তাই সংসারের মধ্যে আপনকে আপন সেই যে তোমাকে ভগবত সম্বন্ধে যুক্ত করে রাখে। আমি কিছুক্ষণ আগে বললাম না, কারোর স্বামী যদি স্ত্রীকে ভগবত সেবার জন্য সম্পূর্ণ আদেশ দিয়ে রেখেছে, মনে করবে সে স্বামী নয়, সে সাক্ষাৎ পরমেশ্বর, সে স্বয়ং ভগবানের স্বরূপ। তার মধ্যে ভগবান বিদ্যমান রয়েছে। ভগবানের কৃপা ছাড়া এই সংসারে ভগবত প্রেমীও কিন্তু কেউ হতে পারে না। ভগবত ভক্তির পথে বাধক অনেক হতে পারবে। রাস্তার মধ্যে কাঁটা পড়ে থাকে, ফুল পড়ে থাকে না। কাঁটা অ্যাভেলেবেল থাকে, কাঁকড় অ্যাভেলেবেল থাকে, পাথর অ্যাভেলেবেল থাকে, ফুল অনেক সৌভাগ্যে রাস্তায় পাওয়া যায়। তোমার পায়ের নিচে ফুল অত সহজে কেউ বিছিয়ে দেবে না, তার জন্য তোমাকে অনেক সাধনা অনেক পুণ্য করতে হবে, তখন গিয়ে কেউ তোমার পায়ের নিচে ফুল বিছাতে আসবে। কেউ যদি তোমার পায়ের নিচে ফুল বিছাচ্ছে, তার মানে মনে করবে তোমার অনেক সুকৃতর ফল। আর সেটা দেখে অভিমান করবে না, সেটাকে হজম করতে শিখবে। ঈশ্বরের কৃপা মনে করবে যে প্রভু কৃপায় এই ফুল পাচ্ছি, এই ফুল সরে কাঁটা আসতে বেশি সময় লাগে না।
তার জন্য জীবনে কোনো সময় নিজের গুণ, নিজের জ্ঞান, নিজের প্রতিভা এগুলো নিয়ে অভিমান করতে নেই। এই গুণ, জ্ঞান, প্রতিভা কোন সময় শেষ হয়ে যাবে, কোন সময় নষ্ট হয়ে যাবে, কোনো গ্যারান্টি। প্রেম সে বলো। তা যারা আজকাল ভগবানকে নিয়ে ব্যাখ্যা করে, আরে সেই ভগবানকে আজ পর্যন্ত ব্রহ্মা বুঝতে পারেনি। তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মহ্যন্তি যৎ সূরয়। হ্যাঁ, এদেরকে কি বলা যায়? দেবতা থেকে নিয়ে ঋষি মুনি থেকে নিয়ে ব্রহ্মা তাকে বুঝতে পারেনি, আর সাধারণ হাড় মাংসের মানুষ বলছে যে আমি বুঝে গেছি কৃষ্ণকে, আমি বুঝে গেছি রামকে, আমি বুঝে গেছি চৈতন্যকে। চৈতন্য শব্দের যে অর্থই জানে না, সে যদি বলে আমি চৈতন্যকে বুঝে গেছি, তাহলে বুঝতে হয় যে এরা এখনো মানুষই হতে পারল না। তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মুহ্যন্তি যৎ সূরয় তেজো বারি মৃদাম যথা বিনিময়ো যত্র ত্রিসর্গো মৃষা ধামনা স্বেন সদা নিরস্তকুহকম সত্যম পরম ধীমহি। তা সেই ভগবানকে যদি বুঝতে হয় তাহলে একমাত্র তাকে সত্যের মধ্যেই বুঝতে হবে। তিনি স্বয়ং সত্য স্বরূপ। প্রথম শ্লোকে এই প্রকার ভগবানের বন্দন করা হলো। এটা শার্দুল বিক্রীড়িত ছন্দের শ্লোক, সিংহের মতন। তা ভাগবতে প্রবেশ করতে হলে আগে শ্লোকের মধ্যে দিয়ে প্রবেশ করতে হয়। দুইটি শ্লোক রয়েছে শার্দুল বিক্রীড়িত ছন্দের, সিংহের মতন। এই দুইটিকে সিংহদ্বার বলা হয়েছে। কি বলা হয়েছে? জোরে বলো। কখনো পুরী গেছো? পুরী, জগন্নাথ পুরী? কে কে পুরী গেছে হাত উপরে করো তো দেখি। তা পুরীর মধ্যে ঢুকলেই সেখানে দেখবে সামনে দুটি সিংহ বসে আছে, সিংহ বানানো আছে না, ওইটাকে কি বলা হয়? সিংহদ্বার। কি বলে? সিংহ। পুরীর মধ্যে চারটি আলাদা আলাদা দ্বার আছে, সিংহদ্বার আছে, গজদ্বার আছে, অশ্বদ্বার আছে। তো এগুলো হলো আলাদা আলাদা দ্বার। প্রেম সে বলো। তা পুরীর মধ্যে প্রবেশ করতে আগে দেখবে সিংহদ্বার। কেন? ভগবানের কাছে যখন প্রবেশ করবে ভগবত মন্দিরে, ভাগবত কি? ভাগবত তো স্বয়ং ভগবান। তো ভগবানের কাছে প্রবেশ করতে হলে আগে এই সিংহদ্বারের ভিতর দিয়ে তোমাকে যেতে হবে। এই সিংহদ্বার দিয়ে সবাই প্রবেশ করতে পারে না। কেন বলে? এগুলো বহুত খতরনাক। এই দুইটি শ্লোকই বহুত খতরনাক। এই দুই শ্লোকের অর্থ বুঝতেই মহারাজ 10 বছর লেগে যায়। ধর্মঃ প্রোজ্যত কৈতবোত্র পরমো নির্মৎসরাণাম সতাম বেদ্যম বাস্তবমত্র বস্তু শিবদম তাপত্রয়োন্মূলনম। শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিं বা পরৈরীশ্বর সদ্যো হৃদ্যবরুধ্যতে কৃতিভিः শুশ্রূষভিস্তৎক্ষণে।
ধর্মঃ প্রোজ্জিত কৈতবোত্র পরমো নির্মৎসরাণাম সতাম। প্রউজ্জিত ধর্ম, সংসারের মধ্যে যেটা শ্রেষ্ঠ ধর্ম, কেমন ধর্ম? বলে নির্মৎসরাণাম সতাম, যেখানে কোনো মৎসর নেই। নানা রকম ধর্মের মধ্যে কিন্তু অনেক মৎসরতা রয়েছে, মানে ঈর্ষা রয়েছে, দ্বেষ রয়েছে, ভেদ রয়েছে। কিন্তু ভাগবত ধর্মের মধ্যে কোনো ঈর্ষা, কোনো হিংসা, কোনো ভেদ নেই। নির্মৎসরাণাম সতাম। ভাগবতে কোথাও লেখা নেই যে আমাকে মানে না, যে ভাগবতকে মানে না সে কাফির, তার গলা কেটে দাও, বা যে আমাদের ধর্ম মানে না সে নোংরা, সে বাজে, এসব জিনিস কোনো নেই, কোনো মৎসরতা নেই। এখানে কারোর নিন্দা নেই, এখানে কারোর নিন্দা নেই। তো ভাগবতকে সৎশাস্ত্র কেন বলা হয়েছে? যেই শাস্ত্রের মধ্যে পরনিন্দা পরচর্চা হয় সেগুলো মৎসরযুক্ত শাস্ত্র হয়। আর যেই শাস্ত্রের মধ্যে কারোর নিন্দা নেই, পরনিন্দা পরচর্চা নেই, আরো পরনিন্দা পরচর্চা থেকে তোমাকে সাবধান করা হয়, সেটাকেই সৎশাস্ত্র বলা হয়। কি বলা হয়? সৎশাস্ত্র। আসলে কি কোনো ধর্ম হলে প্রত্যেক ধর্মের নিজের নিজের একটা শাস্ত্র হবে, নিজের নিজের একটা গ্রন্থ হবে। তার জন্য সৎশাস্ত্র কেন বলা হয়েছে? খালি শাস্ত্র শব্দ রাখা হতো পূর্বে, শাস্ত্র শুধু শাস্ত্রই হতো, পরবর্তীকালে শাস্ত্রের সঙ্গে সৎ শব্দ যুক্ত করা হয়েছে, সৎশাস্ত্র। কেন? শাস্ত্রের রূপ নিয়ে এই সংসারের মধ্যে অনেক বিজ্ঞ জ্ঞানীজন তারা কি করেন, নিজ মত প্রচলন করে সেই শাস্ত্রকে অশুদ্ধ করে দেন, তার জন্য সেটাকে অসৎ শাস্ত্র বলা হয়েছে। কেউ যদি কোনো শাস্ত্র লিখেছে তার মানে সে কোনো মূর্খ তো নয়। একটি শাস্ত্র লেখা, একটি গ্রন্থ লেখা, এগুলো কোনো সাধারণ জিনিস নয়। এগুলো কোনো শিক্ষিত ব্যক্তি, এগুলো কোনো বিজ্ঞ, কোনো জ্ঞানী ব্যক্তি করতে পারে। আর গোলমাল কারা করে? গোলমাল কোনো মূর্খরা করতে পারে না। গোলমাল কারা করে? গোলমাল একমাত্র শিক্ষিতরাই করে। প্রেম সে বলো, শিক্ষিতরা যেভাবে তোমাদেরকে বোঝাবে তোমরা সেভাবেই বুঝবে। আমাদেরকে যেভাবে শিক্ষা দেওয়া হয়েছে আমরা সেভাবেই শিক্ষা গ্রহণ করেছি তো। ক্লাস 6, 7, 8 পর্যন্ত যখন আমি স্কুলে পড়তাম, আমিও এটাই মনে করতাম আমাদের পূর্বপুরুষ বোধহয় বাঁদর ছিলেন। আমাদের পূর্বপুরুষ পাহাড়ের গুফার মধ্যে থাকতেন, ন্যাংটা হয়ে থাকতেন, কাপড় চোপড় পরতে জানতেন না, পাথর দিয়ে পাথর ঘষে আগুন বের করতেন, খেতেও জানতেন না। আস্তে আস্তে মহারাজ খাওয়া শিখলেন, আস্তে আস্তে খাওয়া শিখলেন। তাদেরকে খাওয়া শিখতেও সময় লেগেছে। তাহলে তারা ততদিন কি খেয়ে বাঁচত? বলে হাওয়া খেয়ে বাঁচত।
আমরা এগুলোই তো পড়ছি, তা আমরা এগুলো মেনে নিচ্ছি কেন? আমাদেরকে এগুলো শিক্ষা দেওয়া হচ্ছে, আমাদের মাথায় এগুলোকে ঢোকানো হয়েছে। আস্তে আস্তে যখন শাস্ত্র গ্রন্থ পড়তে পড়তে যখন বুদ্ধির বিকাশ হচ্ছে, যখন গিয়ে গুরুজনদের সঙ্গ করা হচ্ছে, সৎশাস্ত্র যখন অধ্যয়ন হচ্ছে, তখন গিয়ে আস্তে আস্তে বোঝা যাচ্ছে এইসব ফেক কথা, এগুলো সব মিথ্যা, এগুলো সব প্রপাগেন্ডা। কিসের প্রপাগেন্ডা? আমাদেরকে আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম, আমাদের কালচার, আমাদের ইতিহাস থেকে নষ্ট করার জন্য। তাতে ভবিষ্যতে প্রজন্ম যেন বিশ্বাসই না করে যে আমাদের পিতৃপুরুষ কোনো মানুষ ছিলেন। এগুলো একটা প্রপাগেন্ডা তৈরি করা। তাতে কি আমাদের যে কালচার, এই কালচারটাকেই কেউ মানবে না ভবিষ্যতে? বলে কালচার তো তৈরি, এগুলো তো ছিলই না। আমাদের সৃষ্টির সঙ্গে সঙ্গে শ্রুতি আর স্মৃতির সৃষ্টি হয়েছে। যখন থেকে সৃষ্টি আরম্ভ হয়েছে তখন থেকে সংবিধান তৈরি হয়েছে। মানুষকে কিভাবে খেতে হয়, কিভাবে চলতে হয়, কিভাবে ঘুমাতে হয়, কিভাবে আচরণ করতে হয়, কিভাবে কথা বলতে হয়, প্রত্যেকটি জিনিস তখন থেকে আরম্ভ হয়েছে। আর যারা এইসব ইতিহাস, কাল্পনিক ইতিহাস তৈরি করেছে, তারা এতটা বুঝে না যে 10,000 বছর আগে, 20,000 বছর আগে বা 50 বছর আগে, 50,000 বছর আগে তখন যে বাঁদরগুলো মানুষ হয়েছিল, তাহলে এখন বাঁদরগুলো মানুষ কেন হয় না? যখন থেকে পাশ্চাত্য সভ্যতার এই শিক্ষা পদ্ধতি আমাদের ভিতরে এসেছে, কতদিন থেকে? বেশি থেকে বেশি 100 বছর, 100 থেকে 125 বছরের মধ্যে আমাদের ভিতরে এইসব শিক্ষা পদ্ধতি এসেছে। তার আগে আমাদের মধ্যে এইসব শিক্ষা পদ্ধতি ছিল না যে আমাদের পূর্বপুরুষ বাঁদর ছিল, আদিমানব, হ্যাঁ, তারা চিম্প্যাঞ্জি ছিল, এরকম আমাদের মধ্যে কোনো থিওরি ছিল না। এগুলো ইংরেজদের যে সিলেবাস তৈরি হলো, এগুলো ব্রিটিশদের যে সিলেবাস তৈরি হলো, তার মধ্যে থেকে এগুলো নতুন করে শুরু করা হয়েছে। তার পূর্বে আমরা সবাই জানতাম যে আমাদের পূর্বপুরুষ সব ঋষি মুনি ছিলেন, আমাদের পূর্বপুরুষও মানুষ ছিলেন। এরা এতটুকু বিচার করে না, এরা নিজেরা মূর্খ আর জগৎকেও মূর্খ বানিয়ে দেয়। আসলে কি, কোনো মিথ্যাকে সত্য করতে হলে তাকে এতটা প্রচার করো যেন মানুষ বিভ্রান্ত হয়ে যায়, আর সেই মিথ্যাকেই যেন সত্য মানতে বাধ্য হয়ে যায়। তার জন্য কি করেছে, আমাদের যে গুরুকুল প্রণালী ছিল, আমাদের এখানে আগে বিশ্বের সব থেকে বড় শৈক্ষণিক সংস্থা ছিল, এডুকেশন সেন্টার ছিল, যেগুলোকে বর্তমানে নাম দিয়েছে স্কুল। এগুলো আমাদের পূর্বে নাম ছিল গুরুকুল। কি বলা হতো? জোরে বলো, গুরুকুল। প্রত্যেক নগরে নগরে আগেকার দিনে গুরুকুল ছিল, শিক্ষার ব্যবস্থা ছিল।
সেখানে অধ্যয়ন করানো হতো কি? আয়ুর্বেদ, ধনুর্বেদ মানে যুদ্ধবিদ্যা, গন্ধর্ববেদ মানে গান বাজনা, নীতি মানে ন্যায়শাস্ত্র, এক একটি জিনিসের শিক্ষা দেওয়া হতো। আমাদের শিক্ষা প্রণালী এত উন্নত ছিল যে সময় ব্রিটেনে, আমেরিকায় মানুষ কাপড় পরতে জানতো না, ওরা ন্যাংটা হয়ে ঘুরে বেড়াতো, সে সময় আমাদের এখানকার মহিলারা ষোলো শৃঙ্গার করে একদম সুন্দর বস্ত্র পরে তখন ঘর থেকে বেরোতো। আমাদের এখানকার পুরুষরা সুন্দর সুন্দর বস্ত্র ধারণ করে বেরোতো। কেন? আমাদের এখানকার একটা কালচার পূর্ব থেকেই রয়েছে। আরে ভাই, যেই ভগবান গাধা বানাতে পেরেছে, হাতি বানাতে পেরেছে, ঘোড়া বানাতে পেরেছে, সিংহ বানাতে পেরেছে, যেই ভগবান বাঁদর বানাতে পেরেছে, যেই ভগবান পাখি বানাতে পেরেছে, সেই ভগবান মানুষ বানাতে পারবে না? মানুষ বানাবার তার মধ্যে সামর্থ্য নেই? সেই ঈশ্বরের শ্রেষ্ঠ রচনা হলো মনুষ্য। ঈশ্বর যত রকমের রচনা করেছেন তার মধ্যে শ্রেষ্ঠ রচনা হলো মনুষ্য, মানুষের রচনা। ভগবান বাকি কোনো জীবকে বিবেক দেয়নি, বিবেক একমাত্র মনুষ্যকে দিয়ে পাঠিয়েছে। প্রেম সে বলো।